জীবনে এগিয়ে যেতে চাইলে শুধু পরিশ্রম করলেই হয় না, কাদের সঙ্গে সময় কাটাচ্ছেন সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ। অনেকে জানেন না, ভুল মানুষের কাছে বারবার যাওয়াই জীবনের গতি ধীরে ধীরে থামিয়ে দেওয়া। আজ আমি বলবো এমন তিন ধরনের আত্মীয়ের কথা, যাদের বাড়িতে ঘন ঘন যাওয়া আপনার স্বপ্ন, সময় আর আত্মসম্মান সবকিছু নষ্ট করতে পারে। এই কথাগুলো কষ্টকর শোনালেও সত্যি। সব কিছুতেই নেগেটিভ আত্মীয়, যে আত্মীয়ের বাড়িতে গেলেই শুনবেন, এটা হবে না, ওতে কিছু নেই, তুমি পারবে না। আপনি নতুন কিছু শুরু করতে চাইলে সে প্রথমেই আপনাকে ভয় দেখাবে। এই মানুষগুলো নিজেরা কিছু করতে পারেনি, তাই চায় আপনিও যেন না পারেন। মনে রাখবেন, নেগেটিভ কথা মনের ভেতর বিশেষ মতো কাজ করে। সবসময় তুলনা করো আত্মীয়, এই আত্মীয়দের মুখে একটাই কথা, ওর ছেলে কত ভালো করছে জানো, তোমার বয়সে ওরা কত কিছু করতে ফেলেছে। তারা কখনো আপনার চেষ্টা দেখবে না, শুধু তুলনা করবে। এই তুলনা আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে মেরে ফেলে। আপনার পথ আলাদা, আপনার সময় আলাদা, এটা যারা বুঝে না তাদের কাছ থেকে দূরে থাকাই বুদ্ধিমানের। সুযোগ সন্ধানী আত্মীয়, এই আত্মীয়রা আপনাকে ডাকে শুধু নিজের প্রয়োজনে। আপনার কষ্ট তারা ব্যস্ত, কিন্তু নিজের কাজ আপনাকে ব্যবহার করতে দ্বিধা করে না। এরা আপনার সাফল্য খুশি হয় না, বরং ঈর্ষা করে। এরা এরা আপনার সাফল্য খুশি হয় না, বরং ঈর্ষা করে। এই মানুষগুলো কাছে থাকলে আপনি যতই ভালো করতে যান, মনটা ভারী হয়ে যাবে। আসল শিক্ষা, আত্মীয় মানে সবসময় অপকারী, এই ধারণা ভুল। জীবনে এগাতে চাইলে নিজের সময়, শক্তি আর মানসিক শান্তি যাদের কাছে নিরাপদ, শুধু তাদের সঙ্গেই থাকুন। সবাইকে খুশি করতে গিয়ে নিজের জীবন নষ্ট করবেন না। শেষ কথা মনে রাখবেন, আপনার ভবিষ্যতে নির্ভর করে আপনি কার কথা শুনছেন আর কার সঙ্গে সময় কাটাচ্ছেন ওর তার উপর। আজই সিদ্ধান্ত নিন, যারা আপনাকে নিচে টানে তাদের থেকে দূরে থাকবেন। তবেই জীবন বদলাবে, তবেই উন্নতি আসবে।